আজ শনিবার বীরভূমের রাজনগর ব্লকের কুন্ডিরা গ্রাম যেন স্তব্ধ। সেনাবাহিনীর কনভয়ে কফিনবন্দি অবস্থায় ফিরে এলো দেশের শহীদ সন্তান প্যারা কমান্ডো সুজয় ঘোষ। তার দেহ আসতেই ভেঙে পড়ে গোটা গ্রাম। শোক আর কান্নায় ভরে ওঠে চারিদিক। প্রিয়জন, প্রতিবেশী, সহপাঠী সবাই ছুটে আসে শেষবারের মতো তাকে দেখতে। শ্রদ্ধা জানাতে হাজির হন বীরভূমের জেলাশাসক বিধান রায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। সেনাবাহিনীর মর্যাদাপূর্ণ প্রহরায় শেষ শ্রদ্ধা জানানো হয় এই বীর যোদ্ধাকে। বক্রেশ্বর শ্মশানে সম্পন্ন হবে তাঁর শেষকৃত্য পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায়। প্রসঙ্গত, কাশ্মীরের অনন্তনাগে সন্ত্রাস দমন অভিযানে নিখোঁজ হয়েছিলেন এই 22 বছরের প্যারা কমান্ডো। বরফে ঢাকা পাহাড় থেকে উদ্ধার হয় তাঁর দেহ। 2018 সালে সেনায় যোগ দিয়েছিলেন সুজয় ঘোষ। গত সপ্তাহেই পরিবারের সঙ্গে শেষ কথা হয় ফোনে। দাদাকে জানিয়েছিলেন অভিযানে যাচ্ছেন, কয়েকদিন যোগাযোগ থাকবে না। তারপর থেকেই কোনো খোঁজ মেলেনি তার। দেশের জন্য প্রাণ বিসর্জন দেওয়া এই সাহসী সন্তানের নাম আজ উচ্চারিত হচ্ছে শ্রদ্ধায়, গর্বে আর অশ্রুজলে। শহীদ সুজয় ঘোষ, বীরভূমের মাটিতে তোমার ত্যাগ অমর থাকবে চিরকাল। CCTV news, Rajnagar.